ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না। আল্লাহ ছাড়া ভয় করবে শুধু র্যাবকে, ঠিক কিনা? হ্যাঁ, আল্লাহ ছাড়া ভয় করবে ওই পুলিশ ভাইকে দেন না, না আল্লাহ ছাড়া ভয় করবে ওই যে ডিবিদেরকে? কাউকে ভয় করা যাবে না। ভয় করতে হবে কাকে? আল্লাহকে। এই পাঁচটা ক্রাইটেরিয়া থাকা লাগবে। বন্ধুরা আমার, এই কথাগুলো ব্যাখ্যা করতে গেলে অনেক চলে যায়। আপনাদের কাছে মাথায় মাথায় রাখবেন, আপনারা জেনে রাখবেন যে এই পাঁচটা ক্রাইটেরিয়া ফুলফিল সেই দিনই হবে যেদিন এই রাষ্ট্রীয় ব্যবস্থাটা হবে কোরআন সংবিধান হিসেবে, ঠিক কিনা? কোরআন যদি রাষ্ট্রীয় সংবিধান না হয় তাহলে পাঁচটা ক্রাইটেরিয়া একজনের মধ্যে সহজে থাকবে না। এই জন্য সব ফরজের বড় ফরজ আল্লাহর জমিনে, এই বাংলার জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করা, ঠিক কিনা? এটা সব ফরজের বড় ফরজ, সব ফরজের বড় ফরজ। অর্থাৎ বাংলার জমিনটা যদি কোরআনের রাষ্ট্র হতো, আপনি আপনার সন্তানকে বলতেছেন এই নামাজে যাও, আজ জুম্মার দিন শুভ উদ্বোধন হবে, আজ এই জুম্মা, আপনাকে হয়তো কাঁচকলা দেখায় চলে গেল, আপনার বলার ক্ষমতা নাই, আপনি বৃদ্ধ হয়ে গেছেন, বলতে গেলে আপনাকে মারবে। কিন্তু আজ যদি রাষ্ট্রীয় ব্যবস্থা ইসলামিক হতো, আপনার বলা লাগতো না। আজ রাষ্ট্রই দায়িত্ব নিত যে নামাজ কারা পড়বে আর পড়বে না। নামাজ না পড়লে ডান্ডা দিয়ে ঠান্ডা করার দায়িত্ব কার? হ্যাঁ, বাবা বলতেছে সন্তান তুমি নামাজে যাও, সন্তান বলতেছে তুমি ক্যাস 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 করো না, তোমার নামাজ তুমি আদায় করো, আমার চিন্তা আমি করব। আর যদি এই মহিষবাথানের যদি একজন থানার ওসি এসে বলে নামাজ আদায় করে না কে কে, একটা লিস্টটা দে, ওই সন্তানের ক্ষমতা আছে? ও বলবে যে আমি নামাজ আদায় করবো না, ফ্যাট ফ্যাট করো না, ও ক্যাশ ক্যাশ করো না, ওসির কাছে বলতে পারবে? দারোগার কাছে বলতে পারবে? পারবে না। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বশেষ কথা বলে দিয়ে শেষ করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিখাই দিচ্ছেন, অনেক আয়াত আছে ব্যাপারে, অনেক আয়াত আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন সূরা ফুরকান পঁচিশতম সূরা ফুরকানের চুয়াত্তরতম আয়াতের ভিতরে আল্লাহ জানিয়ে দিলেন, ও পৃথিবীর মানুষ, ও বাংলাদেশের মানুষগুলো, আমার কাছে দোয়া করো, ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। তোমাদের নেতা হবে কে? একজন মুত্তাকি। আল্লাহ বলতেছে আমার কাছে দোয়া করো, বাংলার জমিনের যিনি নেতা হবে তিনি হবেন কে? মুত্তাকি। তো আমরা আমাদের জন্মকাল থেকে শুরু করে দেখেছি, এই বাংলাদেশ যেদিন থেকে স্বাধীন হয়েছে এ পর্যন্ত আমরা কি কোনো নেককার, পরহেজগার, মুত্তাকি শাসক পেয়েছি? কথা বলুন, পেয়েছি? পাই নাই। সুতরাং সুযোগ এসেছে নেককার, পরহেজগার, মুত্তাকি মানুষকে নেতা বানানোর, ঠিক কিনা? এটা শিখায়া দিচ্ছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াজআলনা লিল মুত্তাকিনা একজন প্রধানমন্ত্রী বানাতে গেলে তিনশো পঞ্চাশ জন লাগে এমপি, ঠিক কিনা? একজন এমপি বানাতে গেলে লাগে যতগুলো ইউনিয়ন আছে সকল ইউনিয়নের ভোটারদের লাগে কি লাগে না? একজন চেয়ারম্যান বানাতে গেলে যতগুলো ওয়ার্ড আছে এই ইউনিয়নের সকল ওয়ার্ডের মানুষগুলো ভোটার লাগে কি লাগে না? একজন মেম্বার বানাতে গেলে একটা ওয়ার্ডের সমস্ত মানুষগুলো লাগে কি লাগে না? তার মানে আপনার এক একজন রাষ্ট্রপতি, আপনার এক একজন রাষ্ট্রপ্রধান, আপনারা এক একজন সংবিধান বানানোর কারিগর, ঠিক কিনা? সুতরাং আজকে সিদ্ধান্ত নেওয়া লাগবে এই মসজিদকে রক্ষণাবেক্ষণ করবে তারা যারা বাংলার জমিনে এই কোরআনকে বাস্তবায়ন করতে চায়, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আসলে কথা বলতে গেলে অনেক কথাই চলে আসে। জুম্মার দিন হয়তো দেখতেছে এখনো মানুষ আসতেছে, এখনো আসতেছে, হয়তো এখন সেরে দিলে খুতবা দিলে হয়তো অনেকে জামাত পাবে না। তা আমি আমাকে একটু আপনারা ই দিয়ে দিন, আমি কি শেষ করে দিব না চলবে কতটুকু বা কিভাবে আমাকে একটু দিক নির্দেশনা দেন। হ্যাঁ হ্যাঁ নামাজ পড়া লাগবে, এই জন্য বলছে নামাজ পড়া।
সুন্নাতটা পড়ে নিক সবাই।
আমার কিন্তু প্রোগ্রাম আছে সেনগ্রামে যায়, আমাকে দাওয়াত দিয়ে তুই আগেই যে আমার একটা প্রোগ্রাম ওখানে যে অ্যাটেন্ড করা লাগবে। যাই হোক আমি জি হ্যাঁ এই আমি এখনই শেষ করে দিব, এরপরে সুন্নত নামাজ পড়ে খুতবা দিয়ে ইনশাল্লাহ শেষ হবে।
সুন্নাতটা পড়া শুরু করুন, সুন্নাতটা পড়া শুরু করুন।
কারণ যারা জামাত পাবে না তাদের আসলে এই ব্যাপারে আইডিয়া নেই যে জুম্মার নামাজ কয়টা শুরু হয়, কখন কি হয়, তাই না? যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে এখানে যে একটা মসজিদ বানানোর যে একটা সুযোগ করে দিয়েছেন, এর জন্য তো আপনাদের জন্য সৌভাগ্যের কপাল, ঠিক না? এটা আল্লাহর পক্ষ থেকে আপনাদের উপর রহমত, ঠিক না? আপনাদের নাজাতের একটা ব্যবস্থা করে দিয়েছে, ঠিক না? আল্লাহ আপনাদেরকে মুমিন হিসেবে কবুল করে নিচ্ছেন, ঠিক না? আল্লাহ আপনাদেরকে জান্নাত হাতে তুলে দিবে, ঠিক না? নামাজ পড়া ভালো না খারাপ? এই এই সাইড কিন্তু বলতেছেন নামাজ পড়া ভালো না খারাপ? এই সাইড নামাজ পড়া ভালো না খারাপ? আর এই ভালো কাজটা আমরা কারা কারা করতে চাই? পাঁচ ওয়াক্ত এক ওয়াক্ত বাদ দেবো না, হাত তুলে দেখাতে চাই রবকে ইনশাআল্লাহ। হাত তুলেছেন, দেখেছেন কে? আল্লাহ দেখেছেন। সুতরাং হাত নামান, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, এই মসজিদকে চাষবাস করবেন। যারা মাঠে চাষবাস করে তাদেরকে কি বলে? কৃষক। ব্যবসা করে যারা তাদেরকে কি বলে? যারা জেলে মানে মাছ ধরে তাদেরকে কি বলে? যারা মসজিদ চাষবাস করে তাদেরকে কি বলে? মুসল্লি। এই মুসল্লি না হলে আল্লাহ যে জান্নাত দিবে না। অলুলাম না কুলু কি যেন সূরা মুদ্দাসসিরের ভিতরে আসতেছে, আমার ওই আটটা স্মরণ থেকে বেরিয়ে গেল, যে সেই দিন আল্লাহকে বলবে আল্লাহ আমরা তো মুসল্লি ছিলাম না, জাহান্নাম সাকারের মধ্যে তাদের অবস্থান হবে। কোথায় হবে? জাহান্নাম সাকারের মধ্যে তাদের অবস্থান হবে। এই জন্য আমাদের মুসল্লি হওয়া লাগবে। আর মুসল্লি তারাই হবে যারা পাঁচ ওয়াক্ত নামাজ এই মসজিদে আদায় করবে আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পুরো গ্রামের উপরে তার পক্ষ থেকে রহমত বরকত নাজিল করুক। মাহে রমজান আসতে স্বাগত, এই মাহে রমজান যেন আমাদের প্রত্যেকের নসিবে হয় এবং পাঁচ ওয়াক্ত নামাজ যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সুস্থ শরীরে এই মসজিদে আদায় করার সুযোগ করে দেয়। এবং এই মসজিদের এখনো অনেক কিছু অসম্পূর্ণ আছে, মানুষের পক্ষে সম্ভব নয় এটা সম্পূর্ণ করা যখন যতক্ষণ আল্লাহ চাইবেন। আমরা আল্লাহর কাছে এই জন্য চাইবো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মসজিদকে যেন সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণ করে দেন। তার ওসিলা হবে আপনারা, ওসিলা হবে কারা? আপনারা। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা সম্পূর্ণ করে দিবেন তার মদত দিয়ে, তার গায়েবী মদত দিয়ে, কিন্তু সাহায্যের হাত বাড়ানো লাগবে কাদের? আপনাদেরকে। এই জন্য হাতটা প্রশস্ত করে দিবেন। এই মসজিদকে একেবারে খুব অল্প সময়ের মধ্যে যতটুকু করার দরকার, যা কিছু অসমাপ্ত আছে আল্লাহর কাছে চাইবেন, আর আপনারা সহযোগিতা করে এই মসজিদকে এগিয়ে নেবেন। এই আশা ব্যক্ত করে আজকের এই উদ্বোধনী জুম্মার আমি একজন নগণ্য, একজন অধম গুনাহগার, এলেম নাই আমল নাই, এখানেই সমাপ্ত ঘোষণা করলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই নাজাতের ওসিলা করে দিন আজকের এই জুম্মার নামাজ, ঠিক কিনা?